আরবে তো এই আইয়ামে জাহেলিয়াতের আমল তাই করছে, নারীদেরকে পিছাইয়া দিছে। নারী এবং পুরুষ দুইজনই সম্পদ। এজন্য কাজী নজরুল ইসলাম বলেছে, এই পৃথিবীতে যাহা আছে কল্যাণকর, অর্ধেক তার গড়িয়ে আছে নারী, অর্ধেক হইল নর। নারী পুরুষ দুইজনেরই অবদান। আমি আপনি যে জগতে আসছি, আমার মা বাবা দুইজনেরই মেহনত, অবদান, ত্যাগ, প্রেম সবই আছে। তো মেয়েদেরকে পিছিয়ে রাখবেন কেন? এখন এই মৌলবীর দল এই 2023 সাল এখনও কর, মেয়েদেরকে ঘর থেকে বের হতে দেওয়া যাবে না, তাদেরকে ঘরে রাখতে হবে। তারা শুধু স্বামীর সেবা করে স্বর্গে চলে যাবে, জান্নাতে যাইব। কতটি বেয়া আছে বেড়া মার্কা মগজ, ওটি কয় ঠিক সুবহানাল্লাহ। অনে এরা যখন ইলেকশনে নামে কোরআন শরীফ দিয়া মানুষের বাড়ি পাঠায় দেয়, যাও আমাকে নামে বুরসায় আহ, বাস এরাও যায় বুরসাইবার। হ্যাঁ আমাকে একটা বুট দেন, ওয়াদা করেন। তাহলে আপনি মেয়েরা বাইরে আইসে কে? কয় সাজা যাবে না, সাইজা মানুষের দেখান যাবে না, খালি সামাইরে দেখাইবে। মানে জামাই ওকে ঠিক আছে। আবার এই হ্যাঁ আরেকজনের বউর লাগে খুব সুন্দর আলাপ করতেছে, আপনার ছেলে কিন্তু আজকে আসে নাই মসজিদে, আপনার ছেলে কিন্তু আসে না, কেন পাঠান নাই? পাঠাইলেও পারতেন, আপনার হাতের তরকারিটা অনেক মজা, আপনার বাড়ি খাওয়ার খুব সুন্দর। তা আপনি যে মানুষের বউর লোক কথা কোন শরম করে না? নিজের বউরে দেন না মানুষের লোক কথা কইবার। ওই যে ওই সময় ফতোয়ায় আজগবি দেয়, আজগবি শরীফ থেকে একটা হাদিস আনবো, আয়না কইব আপনাদের বউ আমার ভাবি আর আমার বউ আপনাকে মা। মার লগে তো ঠাট্টা চলে না। হুজুরের বউর লাগে তুমি মোল্লার বউর লাগে ঠাট্টা করা পারবো না, কারণ তোমার মা মা বানাই দিছে। আর তোমার বউ হইলে আমার ভাবি, আমি যা খুশি তাই কমু, যা খুশি তাই হইল। এগিনার থেকে সরেন বাবা, এখনও সময় আছে। 2023 সাল, এখনও এই 2023 সালে মোল্লারা ওয়াজ করে মেয়েরা ক্লাস 5-এর উপরে পড়তে পারবে না, বেপর্দা হবে, বাইরে যাইতে পারবে না, এই করবে না সেই করবে না। আবার হেরাই ডাক্তারে হসপিটালে গেলে মহিলা ডাক্তার খোঁজে, এই আপনাদের এখানে মহিলা ডাক্তার কো, মহিলা ডাক্তার কো, ডেলিভারি কেস সিজার কে করবো, মহিলা ডাক্তারই তো নাই, কারণ 5-এর উপরে পড়বার দেন নাই। তাই কই এরা যদি কোনো দিন রাষ্ট্রের ক্ষমতায় কোনোভাবে যেমনি কায়া পড়লো, তাইলে এই সিজারের লিগে পুরুষ ডাক্তার ছাড়া কিছু থাকবে না, কারণ এরা তো পড়তে দিব না। আর আতুরা ডাক্তারদের সিজার করলে কী অবস্থা হইব? এগুলো আরবে নাই, এগুলো হইলে ভারত পাকিস্তান ইয়ে, এগুলো আরব রাষ্ট্রে নাই। তাইলে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত জ্ঞানী গুণীর ভিতরে নারীরা আছে, এরা যৌনতা ছাড়া অন্য কিছু ভাবতেই পারে না।
নারীকে নিয়ে যৌনতা ছাড়া অন্য কোনো কিছু ভাবতে পারে না। বিশ্বাস করবেন, দুঃখের কথা কমু, সিলেটে গেছিলাম, রওজা শরীফে শাহজালাল বাবার রওজায় মেয়েদেরকে উঠতে দেয় নাই। আমারই সাথে আমার বোনরা গেছিল এবং অনেক মেয়েরা উঠতে দেয় না। কেন শাহজালাল না করছে? সমস্যা হইল মোল্লা, ও শাহজালালের এনে যাইবার দেয় না, শাহজালাল না করছে। শাহজালাল আর মোল্লায় কি এক? মোল্লার চরিত্র তো খারাপ, কওমে লোত, ওর কাছে ছাত্রই নিরাপদ না। ও শাহজালাল ওর মতো মনে করে। শাহজালাল হচ্ছে আল্লাহর অলি, বাবা শাহজালাল সে হচ্ছে আল্লাহর অলি, সে জিন্দা কাবা, সেই কামেল। কাবার মধ্যে নারী পুরুষের ভেদাভেদ নাই, কাবার মধ্যে পর্দা থাকে না, কাবায় নারী পুরুষ ভেদাভেদ আছে, আলাদা লাইন আছে, সব একখানে।
না, সব একখানে।
ওই পাথরের কাবার মধ্যে, রূপক কাবার মধ্যে, মেজাজি কাবার মধ্যে, আনুষ্ঠানিক কাবার মধ্যে, মানুষের তৈরি কাবার মধ্যে যদি তোমার নারী পুরুষের ভেদাভেদ না থাকে, তাহলে যিনি আল্লাহর তৈরি কাবা, যে আল্লাহ নিজে হাতে যারা তৈরি করছে, আল্লাহ নিজে কইছে খালাকাল্লাহু আদামা আলা সুরতিহি, আমি আদমকে আমার নিজ সুরতে তৈরি করেছি। আল্লাহ কোরআনের মধ্যে কইছে আমি আদমকে আমার নিজ হাতে তৈরি করছি। আদমকে আল্লাহ নিজ হাতে বানায়, মানুষকে না। মানুষকে আল্লাহ নিজ হাতে বানায় না, আদমকে নিজ হাতে বানায়। একজন ওলিয়ে কামেল তার শিষ্যকে, তার মুরিদকে, তার খলিফাকে তার নিজ হাতে তৈরি করে। সে তৈরি কইরা দেয়, বানায় দেয়, এটা আমার, আমি বানাইছি। অন্য মুরিদ রে না, খলিফারে বানায় দেয় নিজ হাতে, আওলাদ রে বানায় দেয়, তার যে আওলাদ নিজ হাতে বানায়। সে আল্লাহর যে আদম বাবা শাহজালাল, জিন্দা কাবা বাবা শাহজালাল, যিনি ওলিয়ে কামেল, তার সামনে তার রওজা জিয়ারতে নারীদের যাইতে দেয় না। ওহন ও মোল্লার মাথায় যৌনতা কাম করে, ওহন ও মোল্লা খারাপই আপনার ভিতরে থাকতে পারে। শাহজালালের ভিতরে ওখানে যায় কয় মাজারে অনেক ধরনের অসৎকর্ম হয় কয়। তা আমি কইছি যে এই যে শাহ আলী বাবার এখানে গেছি, অনেকে সিদ্ধি বানি খাইতেছে, চুরি করতেছে, বাটপারি করতেছে, জুতা চুরি হয়ে গেছে। কয় দেখেন ভাই এ নেই। তা আমি কই শাহ আলীরে দেখছ বাটপারি করতে? না। শাহ আলী বাবারে দেখছ এনে বইয়ে গাঁজা খাইছে? না। শাহ আলী বাবা জুতা নিছে? না। তে তুমি তারে দুষকে, যে নিছে হ্যারে কৌগা, ওই দায়িত্ব তার না। তুমি শাহ আলীর কাছে আসছো, তুমি শাহ আলীকে দেখো। আমার দেখারই হইল শাহ আলীকে, ওখানে কি হইতেছে না হইছে ওটা দেখা না, ওখানে তো চুর বাটপার সব হইতেছে। তখন আমি যদি কই মসজিদে যে চুরি চামারি হইতেছে এটা কি ফেরেশতারা করতেছে? না, এই তো মসজিদের মানুষে করতেছে। এমনি মসজিদের কোনো দোষ আছে?
কেশিয়াররা চুরি করে না, সেক্রেটারি বাটপার চুরি করে না, তো এটা কি মসজিদের দোষ? না, ওই লোকের দোষ। মাদ্রাসার মধ্যে মৌলবী জিনা করতেছে না, ধরতাছে না, বলৎকার করতেছে না, তো কি এটা মাদ্রাসার দোষ? না, ওই মোল্লার দোষ। ওটা তো মাদ্রাসার দোষ না, ওটা কোরআনের দোষ না, এটা হাদিসের দোষ না, ওটা হলো ব্যক্তির দোষ। তো ব্যক্তি, আমরা অনেক মসজিদে আরে আমি আল্লাহর চিন্তা করতে থাকবো, জুতার চিন্তাই তো বাঁচে না।